আচ্ছা, তোমরা কি কখনো কোথাও এমন কোনো মন্দির দেখেছো গো যেখানে কোনো দেবতার পুজো করা হয় না? অথবা দেখেছো কখনো যে মন্দিরে রয়েছে ইতিহাস আর আধুনিকের মেলবন্ধনে এক অপূর্ব সুন্দর নিখুঁত খোদাইয়ের কাজ, যে মন্দিরের দেওয়ালের রং গোলাপি বর্ণের আর সেখানে আছে 101টিরও বেশি ফোয়ারা, যার উচ্চতা 180 ফুটেরও বেশি। ভাবতে পারছো সেই মন্দিরটা ঠিক কতটা বড় আর সেই মন্দিরের এলাকাটাই বা কতটা জায়গা নিয়ে হতে পারে? বলবো তোমাদের আজ সেই মন্দিরের কথা, শুধু বলবো না, সাথে করে তোমাদেরকে নিয়েও যাব সেই মন্দিরে যেখানে কোনো ক্যামেরা বা ফোন অ্যালাউ করে না, তবে আমাদেরকে নিয়ে যাওয়ার কিন্তু পারমিশন দিয়েছিল। তবে আপাতত আমাদেরকে বেরোতে হবে এখন বেনারসের সেই পরিচিত বাঙালিটোলা থেকে, কারণ জায়গাটা বেনারসের মূল শহর থেকে একটু দূরে। তাই কিভাবে সেখানে যাবে, কখন যাবে, কতক্ষণ সময় লাগবে যেতে, ভাড়া কত পড়বে, প্রসাদ কখন পাবে, এই সব প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেবো আমার এই ভিডিওতে। শুধু বলবো একটু ধৈর্য ধরে সাথে থাকো। তাহলে চলো, আমি লিনা ওরফে পুটুস তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের এই ব্লগটা শুরু করি।
আজকে কি হয়েছিল, আমাদের খেতে একটু দেরি হয়ে গিয়েছিল, আর দুপুরে আজকে প্রচণ্ড গরম পড়েছিল, তো ওই জন্য আমরা দুপুরে কোথাও বের হতে পারিনি। তো আমি আর বুবুই অ্যারাউন্ড 4টের দিকে বাড়ি থেকে বের হই। তো কোথায় যাব কোথায় যাব, আমরা প্রথমে ঠিক করি যে সারনাথে যাব, কিন্তু আমরা গুগলে দেখি যে সারনাথ 5টায় বন্ধ। এবার আমরা যেখানে আছি ওখান থেকে সারনাথ যেতে ওই মোটামুটি 40 মিনিট মতো সময় লাগে। তো 4:40 4:45টায় যদি সারনাথ ঢুকি আর কিছুই দেখতে পাবো না। তো সেই মতো আমরা ঠিক করি যে এখানে আরেকটা দারুণ দেখার জিনিস আছে, যেখানে বাঙালি ট্যুরিস্ট শুধু না, মানে বেনারসে যত ট্যুরিস্ট আসে খুব কম যায়, যেটা ভারতবর্ষ না সমগ্র পৃথিবীর সব থেকে বড় মেডিটেশন সেন্টার। Varanasi র যে মেন সিটি সেখান থেকে প্রায় 16 থেকে 20 কিলোমিটার দূরে। তো আমরা রাস্তায় বেরিয়ে ওই অটো দেখছিলাম যে কোন অটো যাবে, আমরা বুক করে নেব। তো আমরা অটো দেখতে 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 গেস what, কার সাথে দেখা হয়ে গেল। মানে এর আগেরবার আমরা যখন বেনারসে আসি তখন যিনি আমাদেরকে বিএইচইউ সমেত ওর আশেপাশে বিভিন্ন মন্দির ঘুরিয়ে রেখেছিলেন, সেই শঙ্করজির সাথে হঠাৎ রাস্তাতেই দেখা হয়ে যায়। তো শঙ্করজি আমাদেরকে চিনতে পারেন, তো আমরা আর কোনো কিছু না ভেবে শঙ্করজি অটোতে বসে পড়ি।
রাখে হরি তোমারে কে বললে বিশ্বাস করবে না, এই কাঠফাটা রোদ্দুরে হন্যে হয়ে দুজনে অটো খুঁজছি এখানে যাওয়ার জন্য। একথা ঠিক যে বেনারসে মানুষের সংখ্যা আর অটোর সংখ্যা প্রায় সমান, তবে আমাদের বাজেট নয়। 20 কিলোমিটারের রাস্তা যেতে কেউ বলছে 2000 টাকা, তো কেউ বলছে 2500 টাকা।
তাই অগত্যা আমরা বাঙালিটোলা থেকে শিবালয় পর্যন্ত হেঁটে আস্তে আস্তে অটো খোঁজার চক্করে বাবা মহাদেবের কৃপায় এনার সাথে দেখা হয়ে যায়। তাই ব্যাস শঙ্করজির ময়ূরপঙ্খী চেপে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। যেহেতু জায়গাটা বেনারসের মূল কেন্দ্র থেকে একটু দূরে, তাই ধরে নাও ওই যেতে সময় লাগবে মোটামুটি মিনিট 40 মতো। যদিও এই সময়টা পুরোপুরি নির্ভর করছে ট্রাফিক বাবাজির উপর, কারণ ওই যে বললাম বেনারসে গাড়ির সংখ্যা আর মানুষের সংখ্যা প্রায় সমান। না না থুরি, গাড়ির সংখ্যা বোধহয় একটু বেশিই হবে। বেনারস বা varanasi র গাজীপুর হাইওয়ের কাছে উমরাহ গ্রামে আছে এই বিশেষ মন্দির, যার বিশেষত্ব বললে তোমরা বাকি মন্দিরের সাথে এই মন্দিরের পার্থক্য নিজেরাই বুঝতে পারবে। দেখেছো কি তোমরা, সূর্যের সোনালি আলোয় মন্দিরের রূপ যেন আরো সুন্দর আর দুর্দান্ত লাগছে না? জাস্ট ভাবো, বাইরে থেকে যাকে দেখতে এত অপূর্ব লাগছে, তার কাছে গেলে ঠিক কতটা ভালো লাগবে। তবে এখানে যাওয়ার আগে কিছু ইম্পর্টেন্ট কথা।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি Swarved Mahamandir ধামে। যেমনটা আমি বলেছিলাম যে পৃথিবীর সবথেকে বড় মেডিটেশন সেন্টার। এখানে অটো থেকে নামার সাথে সাথে যে জিনিসটা আমাদের প্রথম চাক্ষুষ হলো সেটা হচ্ছে এখানে প্রচুর বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ভিক্ষা করছে, এবং তুমি যদি তাদেরকে টাকা দিতে রিফিউজ করো রীতিমতো তোমার গায়ের মধ্যে ঢুকে গা হাত পাতে জড়িয়ে টাকা চাইবে। জানি না সবাই এটাকে কীভাবে নেবে, কিন্তু আমার কাছে বিষয়টা খুব বিরক্তির, কারণ গায়ের মধ্যে জড়িয়ে পড়ে টাকা ফাকা চা। দেখো আমি দেখাচ্ছি, এই যে সব এই বাচ্চা ছেলেগুলো, এরা এই যে দেখো এই বাচ্চা এরকম ভর্তি, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি বলছি না যে এরা তোমাদের থেকে স্ন্যাচিং করবে বা এরকম কিছু, বাট যখনই তোমরা এদেরকে দেখতে হবে তোমাদের যে ভ্যালুয়েবল জিনিসগুলো বা টাকা পয়সা সেগুলো একটু সাবধানে রেখো।
ওর কথাগুলো শুনে অনেকের মনে হতে পারে ভালো বা অনেকের মনে হতে পারে মন্দ। দেখো, আমরা প্রত্যেকে যে যে ফিল্ডেই থাকি না কেন, আমরা প্রত্যেকেই খেটে খাই, প্রত্যেকে, কেউই আমরা বসে খাই না। তো আমি মনে করি যে এভাবে টাকা পয়সা কারোর কাছ থেকে না চেয়ে বা কিছু করে কোনো না কোনোভাবে উপার্জন করেও কিন্তু সে খেতে পারে, কারণ সে খেতে পাওয়ার যোগ্য, সে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ নয় বা যে সে করে খেতে পারবে না। মন্দির চত্বরে ঢোকার পর তোমাদের বাঁ হাতে পড়বে এই স্বাগত কেন্দ্র, যার সামনে দিয়ে সোজা হেঁটে গেলে পড়বে এই চেকিং পয়েন্টটা, আর তারপর সেখান দিয়েও আর একটু সোজা চলে গেলে পড়বে এই বিশেষ মন্দির। যোগ ঈশ্বরের সাথে আত্মার সম্পর্কের ভিত্তি স্থাপক, আর এই হলো পৃথিবীর সবচেয়ে বড় যোগকেন্দ্র Swarved Mahamandir Dham. তাই এখানে কোনো দেবতার পুজো করা হয় না, দেবতার বদলে দেখা যায় মন্দিরে ধ্যানের আসনে বসে রয়েছেন স্বর্বেদের লেখক সদ্গুরু সদাফল দেবজি মহারাজ।
তোমরা যারা জানো না Swarved কি, তাদের বলে রাখি যে Swarved হলো সনাতন পুরাণ ব্রহ্মবিদ্যার এক সদ্গ্রন্থ, যেখানে যোগ সাধনা, জীবনধারণ বা মনকে কিভাবে খুশি রাখবে সেই সমস্ত কথা লেখা আছে। আর সেই লেখাই কিন্তু মন্ত্রের আকারে প্রকাশ পেয়েছে এই মন্দিরের দেওয়ালে। সদ্গুরু সদাফল দেবজি মহারাজ শুধু যে স্বর্বেদের লেখক তা কিন্তু নয়, তিনি 1900 সালে বিহঙ্গম সংস্থার প্রতিষ্ঠাও করেন। বিহঙ্গম হলো এক প্রকার যোগ সাধনা, যা আমাদের আত্মার সাথে পরমাত্মার সংযোগ স্থাপন করে। ধর্মনিরপেক্ষতার এক প্রকৃষ্ট উদাহরণ হলো এই মন্দির, যার উচ্চতা 180 ফুট। আর এখানে থাকা 7টি তালাতে একসাথে মোট 20,000 মানুষ ধ্যান করতে পারে। তবে হ্যাঁ, এখন হয়তো তোমাদের এই মন্দির দেখতে একটু ফিকা লাগছে, এখন তো রোদ প্রায় পড়ে গিয়েছে, তাই এর এই রূপ। আর একটু অপেক্ষা করো, সন্ধ্যায় তোমাদেরকে আমি দেখাবো Swarved Mahamandir Dham ঠিক কতটা সুন্দর আর অপূর্ব দেখতে লাগে। প্রতিদিন সকাল সন্ধ্যায় নিয়ম করে এখানে এভাবেই প্রার্থনা করা হয়। আচ্ছা, তোমরা তো অনেক জায়গায় অনেক মন্দির দেখেছো, কিন্তু আমাকে একটা কথা বলো তো, এত সুন্দর নিখুঁত খোদাইয়ের কাজ কোথায় তোমরা দেখেছো? কোথাও রয়েছে পাখি, কোথাও ফুল, কোথাও বা ধ্যানে মগ্ন সাধু, মানে সব মিলিয়ে মিশিয়ে এটা বোঝাই যাচ্ছে যে ইতিহাস আর আধুনিকের মিশ্রণে তৈরি হয়েছে একটা খুব সুন্দর উদাহরণ। সাততলা বিশিষ্ট এই মন্দিরের গোটা এলাকাটা প্রায় 80,000 স্কোয়ার ফুট জায়গা নিয়ে। এই মন্দিরের পাশে আছে কিছু খালি জায়গা। তবে হ্যাঁ, ভিতরে কথা বলে জানতে পারলাম যে ওখানে কিন্তু পরে আয়ুর্বেদিক ঔষধ তৈরির গাছ চাষ করা হবে। আমরা মন্দিরের ভিতরে অনেকক্ষণই ছিলাম, তাই ভিতরে কথা বলে আমরা অনেক তথ্য জানতে পেরেছি, যেগুলো তোমাদেরকে আমরা একটু পরে বলছি। 2014 সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। 2023 সালে 18ই ডিসেম্বর ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মন্দিরটির দ্বার উদ্বোধন করেন। এই মন্দিরটি তৈরি হতে গেলে 15 জন ইঞ্জিনিয়ারের পরিচালনায় মোট 600 জন শ্রমিকের দ্বারা এই মন্দির নির্মাণ করা হয়, যার ছাদ ও দরজা হলো সেগুন কাঠের। আর এই মন্দিরটা পুরোটাই তৈরি হয়েছে মার্কানা নামের মার্বেল দিয়ে।
এখন তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সন্ধ্যের আলোতে কি অপূর্ব সুন্দর লাগছে স্বর্বেদ মহামন্দির ধামকে। আমি কিছু কথা তোমাদের জানিয়ে রাখি যেটা আমি এনাদের সাথে কথা বলে জানতে পারলাম। সেটা হলো এই মন্দিরটা মোটামুটি 3 লক্ষ স্কোয়ার ফুট এরিয়া নিয়ে তৈরি। এখনও এনারা বলছেন যে প্রায় বছর দশেক লেগে যাবে এই মন্দিরের স্ট্রাকচার কমপ্লিট হতে। তোমরা তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে কি মারাত্মক মহাযজ্ঞ হচ্ছে এখানে। তা আমরা এখানে এসে চাক্ষুষ দেখে যেটা বুঝলাম যে বেনারসে নেক্সট 5 থেকে 10 বছরের মধ্যে নেক্সট বিগ থিং হলো এই Swarved Mahamandir Dham. এখানে মানুষ কাতারে কাতারে আসবে এবং মারাত্মক ভিড় হতে চলেছে। যদিও এখন ওপেন ফর অল, কোনো টিকিটের ব্যবস্থা নেই। আর আরেকটা বিষয় যেটা খুব ভালো, টিকিটের ব্যবস্থা না থাকলেও এখানে মন্দির খোলে সকাল 8টায় আর বন্ধ হয় মোটামুটি রাত 9টায়। प्रसाद में क्या क्या बनता है हर रोज?
लड्डू, बेसन का लड्डू गुड़ वाला।
गुड़ वाला ना?
हाँ, बनबे करता है, दिन भर हम लोग बांटते रहते हैं।
अच्छा, एक लड्डू दीजिएगा हमको।
ये सारी ग्रंथे हैं Swarved, जो सारा चीज है Swarved है।
अच्छा
Swarved महामंदिर का निर्माण हुआ है, वही Swarved है।
अच्छा
यही ग्रंथ के नाम से Swarved महामंदिर बना हुआ है।
अच्छा अच्छा।
ये सदगुरु सदाफल देव जी महाराज। यहाँ जड़ी बूटी का औषधि भी रहता है।
এটা কিন্তু চিনির না, মানে এটা কিন্তু গুড়ের। আর এটা এখানে প্রায় 12 থেকে 13 হাজার লোক প্রতিদিন এই মানে ভোগটা পায়, লাড্ডু আর এখানে ছাঁচ।
কি কেমন লাগছে সন্ধ্যের আলোয় Swarved Mahamandir ধামকে? দারুণ না?
একটা বিষয় যেটা আমাদের খুব ভালো লাগলো, যেটা আর 5টা মন্দিরে থাকে না, কিন্তু আমার মনে হয় সেটা থাকা খুব ভালো, যে আমাদের সামনে দেখো, এটা হচ্ছে বোতল রিসাইকেল একটা মেশিন।
খুব খুব ভালো।
এটা দেখো স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 লেখা আছে। ফার্স্টে বলো পুরোনো বোতল এখান থেকে এর মধ্যে ফেলে দাও, তারপরে স্টেপ 2 আছে মোবাইল নাম্বার এখানে দাও, এই যে এখানে মোবাইল নাম্বার মারতে হবে। আর তারপর রিডিম করার জন্য, মানে ওরা একটা টোকেন বা কুপন ওই জাতীয় কিছু দেবে, ওটা রিডিম করার জন্যে এই যে এই কিউআর স্ক্যানার রয়েছে, এখানে স্ক্যান করলেই খালি ফাঁকা বোতল জমা করার যে রিওয়ার্ডটা সেটা ফোনেই চলে আসবে। পুরোনো প্লাস্টিকের বোতল রিসাইকেল করার এই ভালো উদ্যোগটা, এটাকে আমরা হ্যাটসঅ্যাপ না করে পারলাম না।
যাই হোক, কিছু কথা বলে রাখি আরও। সেটা এই মন্দিরের খোলার সময় হচ্ছে সকাল 8টা আর বন্ধ হওয়ার সময় হচ্ছে রাত 9টা। আর এই সকাল 8টা থেকে আর রাত 9টা অবধি প্রতিদিন প্রায় 2.5 থেকে 3 কুইন্টাল লাড্ডু তৈরি হয় আর ছাঁচ তৈরি হয়, যেটা সাধারণ মানুষদের প্রসাদ হিসেবে দেওয়া হয়। এছাড়া বিভিন্ন কর্নারে কর্নারে ঠান্ডা জল আছে, যেটা ফ্রি অফ কস্ট তোমরা খেতে পারো। এবং এই লাড্ডুটা যে মানে চাইলে তুমি 5টা খেতে পারো, 10টা খেতে পারো। আমি দেখলাম যে কেউ কিছু বলছে না যে একটার বেশি নিও না বা দুটোর বেশি নিও না। আর <laughs> লাড্ডুগুলোর একটা স্পেশালিটি হলো এই লাড্ডুগুলো চিনির তৈরি না, এই লাড্ডুগুলো গুড়ের তৈরি। মানে যেহেতু এটা যোগ কেন্দ্র, তো যে জিনিসগুলোতে ছোট ছোট জিনিসগুলোতে শরীরের ক্ষতি হয় সেই জিনিসগুলো কিন্তু এখানে নেই। এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমগুলো বেশ দিব্যি, কোমোড রয়েছে দেখতে পাচ্ছি বাইরে থেকে, লাইট রয়েছে, এখানে গার্ডও রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, একটা কথা আমি বলে রাখি, এই যে মন্দিরটা এটা কিন্তু 7তলা। যদি এই মন্দিরের এই যে 7তলার কক্ষগুলো, এগুলো এখনও ফাংশনাল হয়নি ধ্যানের জন্যে। এখানে পাশে ছোটোখাটো ধ্যানের ওয়ার্কশপ চলে। আমি কথা বললাম, ওই মোটামুটি ওরা বললো যে রেজিস্ট্রেশন করার পরে 20-25 মিনিট লাগে, ওরা একটা আর কি ওয়ার্কশপ নিয়ে নেয় এবং সারাদিনে যে কোনো সময় ওয়ার্কশপটা করা যায়। তো মানে তুমি 365 দিনের মধ্যে যে কোনো সময় এখানে যদি আসো এবং 15-20 মিনিট হাতে নিয়ে আসো, আমার মনে হয় এই ওয়ার্কশপটা তোমরা খুব ইজিলি করতে পারবে। যদিও আজকে আমাদের সময় নেই, কারণ আমাদের ড্রাইভার জি বারবার ফোন করছেন, সেই জন্য আমাদের দৌড়াতে হচ্ছে। কিন্তু নেক্সট বার যখন আমরা আসবো, আমাদের ভীষণ ইচ্ছা রইল এখানকার এই ওয়ার্কশপটা, মেডিটেশনের বলো বা যোগের ওয়ার্কশপটা বলো, এটা আমাদের করার খুব ইচ্ছা রইল। বাকি চলো দৌড়াই আমরা এখন।
ঘড়ি বলছে প্রায় সন্ধে 7টা, তাই আমাদের এখন এবার ফেরার পালা। না হলে শঙ্করজি কিন্তু এবারে খুব রেগে যাবে। অলরেডি 3বার আমাদের ফোন করা হয়ে গিয়েছে। ফিরতি পথে দেখছি রাস্তায় ভালোই জ্যাম। হায় রাম, দেখেছো কাণ্ড? গাড়ির কথা বলতে গিয়ে তবে আমার মনে পড়লো, আমি তো বলতেই ভুলে গিয়েছি তোমাদের যে এখানে তোমরা আসবে কিভাবে। এখানে আসতে গেলে কিন্তু তোমাদের গাড়ি বুক করেই তবেই আসতে হবে, ফোর হুইলার বা অটো, কারণ টোটো কিন্তু এত দূরে আসবে না। আর ভাড়ার কথাটা আরও একবার বলে দিই, ভাড়া তোমাদের লাগবে মোটামুটি ওই ধরে নাও 700 থেকে 1000-এর মধ্যে। তবে হ্যাঁ, আমি আবারও কিন্তু বলছি, বার্গেনিং মাস্ট।
Thank you, ফির মুলাকাত হো গই।
ইনি হলেন শঙ্করজি। তোমরা যারা আমাদের গতবারের বেনারস ভ্রমণের ভিডিও দেখেছিলে তারা নিশ্চয়ই এনাকে দেখে আশা করি চিনতে পেরেছো। আজ তাহলে আমি আসি, দেখা হচ্ছে পরের ব্লগে নতুন কোনো জায়গার গল্প নিয়ে। আর এই ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর পারলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। সবাই কিন্তু খুব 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 ভালো আর সুস্থ থেকো। টাটা!